Hello guys, welcome back to our channel. বন্ধুরা, আমি আপনাদের জন্য কিছু অসাধারণ ও কার্যকর রান্নাঘরের গ্যাজেট নিয়ে এসেছি, যা ব্যবহার করে আপনারা আপনাদের রান্নাঘরের কাজগুলি আরও স্মার্ট এবং সহজ করে তুলতে পারেন। আমরা প্রথম যে গ্যাজেটটি নিয়ে এসেছি আপনাদের জন্য, সেটি হলো একটি নারকেল কুড়ানি। যারা নারকেল দিয়ে পিঠাপুলি ও বিভিন্ন ধরনের পায়েস তৈরি করেন, তাদের জন্য এটি একটি অত্যন্ত প্রয়োজনীয় একটি উপকরণ। এই প্রোডাক্টটি সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি হওয়ার কারণে এটি অনেক মজবুত হয় এবং এর দ্বারা কাজ করলে আপনার শক্তি এবং সময় উভয়েরই সাশ্রয়ী হয়। আমাদের দ্বিতীয় নম্বর কিচেন গ্যাজেটটি হলো একটি ভেজিটেবল চপার প্লাস স্পিরালাইজার ও স্লাইসার। এটি একটি বহুমুখী কিচেন গ্যাজেট, যা প্রতিদিনের রান্নাকে খুব সহজ, দ্রুত এবং ঝামেলামুক্ত করে তোলে। এতে রয়েছে ধারালো ও উচ্চমানের স্টেনলেস স্টিল ব্লেড, যা দিয়ে খুব সহজেই পেঁয়াজ, আলু, গাজর, শসা, ক্যাপসিকাম সহ বিভিন্ন ধরনের সবজি সমান আকারে কুচি কুচি ও স্লাইস কিংবা স্পাইরাল আকারে কাটা যায়। একাধিক কাটিং অপশন থাকার কারণে এটি সালাদ, তরকারি, স্যুপ বা স্বাস্থ্যকর খাবার তৈরিতে বিশেষভাবে উপযোগী। এই ভেজিটেবল চপার ব্যবহার করলে হাতের চাপ ও সময় দুটোই অনেক কম লাগে, ফলে চোখে পানি আসা বা হাতে ব্যথার ঝামেলা থাকে না। এর নিরাপদ লকিং সিস্টেম ও নন স্লিপ বেস ব্যবহারের সময় স্থিরতা নিশ্চিত করে এবং দুর্ঘটনার ঝুঁকি কমায়। আমাদের তৃতীয় কিচেন গ্যাজেটটি হলো একটি পোর্টেবল ভেজিটেবল চপার ও ফুড প্রসেসর। এটি ব্যবহার করা খুবই সহজ, যে কেউ অল্প সময়ে এটি দিয়ে সবজি কাটাকাটি অথবা কুচি করার কাজ করতে পারে। প্রথমে একটি চাকু দিয়ে সবজিগুলোকে হালকা ছোট করে নেবেন। তারপরে সেই সবজিগুলোকে এর ঢাকনা খুলে এর ভিতরে থাকা ধারালো পাখার মতো ব্লেডের নিচে এবং চারপাশে দিয়ে দিবেন। তারপরে এর ঢাকনাটি লাগিয়ে নেবেন। অতঃপর এর মধ্যে থাকা হ্যান্ডেল, যার মধ্যে একটি রশি বা দড়ি লাগানো আছে এবং ভিতরে স্প্রিং সিস্টেম করানো, এক হাত দিয়ে মেশিনটাকে চাপ দিয়ে ধরে রাখবেন, অপর হাত দিয়ে ওই হ্যান্ডেলটিকে টান দিবেন এবং ছেড়ে দিবেন, টান দিবেন এবং ছেড়ে দিবেন। এই প্রোডাক্টটি দিয়ে আপনারা পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সহ সব ধরনের সবজি কুচি কুচি করতে পারবেন এবং প্রসেসিং করতে পারবেন। ভিডিওতে থাকা সব ধরনের প্রোডাক্টসের লিঙ্ক ডেসক্রিপশনে ও পিন কমেন্টে পেয়ে যাবেন এবং আমাদের সবগুলো প্রোডাক্টস দেখতে বায়োতে থাকা লিঙ্কে ভিজিট করুন।